নমস্কার, সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। মুর্শিদাবাদের ওয়াকআপ ইস্যুতে যেভাবে মুর্শিদাবাদ পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল আপনারা প্রত্যেকেই জানেন, এবং সেই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন মুর্শিদাবাদে যেতে পারলেন না সেই প্রশ্ন তুলেছে বিরোধী দলের নেতা নেত্রীরা। দাঙ্গার সপ্তাহ তিনেক পর মুর্শিদাবাদে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শামশেরগঞ্জে ক্ষতিগ্রস্তদের সঙ্গে তিনি বিডিও অফিসে কথা বলেন, তাদের কথা জানেন, অভিযোগ জানেন। অন্যদিকে সুতির সভা থেকে একগুচ্ছ প্রকল্প ঘোষণা করার পাশাপাশি নিহত জওয়ান ঝন্টু শেখের স্ত্রীর সরকারি চাকরির কথাও ঘোষণা করেন। কাশ্মীরের পেহেলগাঁও হামলায় নিহত জওয়ান ঝন্টু শেখের স্ত্রীর সরকারি চাকরির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই সুতির সভা থেকেই বিজেপিকে নিশানা করলেন। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মুর্শিদাবাদের ঘটনা পুরো পরিকল্পনা করেই ঘটনা হয়েছে, পুরোটা প্ল্যান মাফিক হয়েছে, এই অভিযোগ যেমন তুলেছিলেন, অন্যদিকে অমিত শাহকে বলেছিলেন একেবারে অ্যাক্টিং প্রাইম মিনিস্টার বলে অভিযোগ শানিয়েছিলেন, যদিও নাম না করে অমিত শাহকে নিশানা করেছিলেন তিনি। আজকে সুতির সভা থেকে বিজেপিকে তীব্র আক্রমণ শানালেন। তিনি বললেন যে এই যে ঘটনা ঘটেছে এই ঘটনার পরে কিন্তু তিনি বলছেন যে বিজেপির দ্বারা প্ররোচিত হবেন না, আপনারা কথা দিন যে বিজেপির দ্বারা প্ররোচিত হবেন না এবং দাঙ্গা আমি পছন্দ করি না, দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমি, এবং সেখানে তিনি পরিষ্কার করলেন যে হিংসা যদি কেউ ছড়াতে আসে তাহলে মা বোনেরা রুখে দিন। এই বক্তব্য রাখেন সুতির সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মুর্শিদাবাদ উত্তপ্ত হয়ে উঠেছিল এবং এই দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল তিনি বলেছিলেন যে সীমান্তে নজর রাখুন, দাঙ্গা করবেন না, এমনভাবে নাম না করেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করেছিলেন। অন্যদিকে আজকে তিনি বললেন যে বিজেপির দ্বারা প্ররোচিত হবেন না। এই যে মুর্শিদাবাদের ঘটনা ঘটেছে সেখানে তিনি বলছেন দু তিনজন মিলে এই গন্ডগোল পাকিয়েছে, বহিরাগত তত্ত্বও তিনি তুলে ধরেছেন। তাহলে কি বিরোধীদের আহ কেই কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন এই মুর্শিদাবাদে হিংসার পরিস্থিতির জন্য, যেখানে বারবার প্রশাসন এই পরিস্থিতি মোকাবিলা করতে পারেনি এই অভিযোগ উঠেছে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুদিনের বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। আপনারা অবশ্যই নজর রাখুন, সঙ্গে রাখুন সঙ্গে সানন্দা। আর এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্ট করুন এবং আমাকে জানান যে আর কোন কোন ভিডিও আপনারা শুনতে আগ্রহী বা আপনারা কোন কোন বিষয়ে আলোচনা চাইছেন।